আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে আমাদের কাজের সাইডের ভিডিও, আমরা এই মার্বেল পাথরের কাজ করি, এই ডিজাইন টিজাইন সব করি। আর এখানে গাছ লাগাচ্ছে। আরবিদের বিলাসবহুল বাড়ি, যেটা আমাদের স্বপ্ন একরকম। অথচ এত বড় বাড়ি, প্রচুর বড়, কমসে কম হইলেও তিরিশ চল্লিশ একর জায়গার উপরে এই বাড়ি বানানো, অথচ বাড়িতে কেউ থাকে না, মাঝে মাঝে ঘুরতে আসে। এইখান থেকে ঝর্ণার মতন পানি ভরবে, এখানে দাঁড়ায় দাঁড়ায় গোসল করবে। এটা সুইমিং পুল। আবার এই যে ময়ূর সাইডে রাখছে। শখে কত কিছু করে। এই এক একটা গাছের দাম আশি হাজার দেড়হাম। এই খেজুর গাছ এক একটা পনেরো বিশ হাজার দেড়হাম। এখন ময়ূর দেখবো, ময়ূর ছাইড়ে রাখছে, ডাকাডাকি করতেছে। এই যে কত সুন্দর লাগে। এই এক একটা গাছের দাম ষাট সত্তর হাজার দেড়হাম। চিন্তা করা যায় কত দাম এক একটা গাছের। রাশি রাশি গাছ, গাছে খেজুর পাইকে নষ্ট হয়ে যাচ্ছে, সব পাকা, কয়েকটা কাঁচা, সব পাকা। জোড়া ময়ূর কত সুন্দর, সব রেডিমেড ঘাস।